আসসালামু আলাইকুম। আনিসুর রহমান আসরাফী হাফেজাহুল্লাহ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। বর্তমান সময়ের সবথেকে আলোচিত একজন ইসলামিক দায়ী। এখনকার সময় ওয়াজের মঞ্চগুলি এক একটা সার্কাসের মতো হয়ে গিয়েছে। আমার কথায় মনে কিছু নেবেন না, ওয়াজের মঞ্চে গেলেই দেখা যায় কমেডিয়ান বক্তারা, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, তেরো ইঞ্চি, বারো ইঞ্চি এই বক্তারা। তারপরে আপনি সুর দিতে পারলে আপনিও বক্তা, এবং বিনা পুঁজিতে যদি আপনি কোনো ব্যবসা করতে চান তাহলে এইটা আপনি করতে পারেন। ঘরের মধ্যে বসে বসে একটা ওয়াজের মতো মঞ্চ তৈরি করে সেখানে বসে বসে আপনি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেন। এরকম একটা যুগে এসেও আমরা এমন একজন মানুষ পেয়েছি, এমন একজন আলেমে দিন পেয়েছি, যার মাধ্যমে, যার নসিহতের মাধ্যমে আমাদের মধ্যে আবেগ কাজ করে, আমাদের মধ্যে ধর্মের দিকে ধাবিত হওয়ার জন্য একটা স্পৃহা তৈরি হয়। এমন একজন মানুষের নামই হচ্ছে আনিসুর রহমান আসরাফী হাফেজাহুল্লাহ। বর্তমান সময়ে আমার সব থেকে বেশি শোনা হয় আনিসুর রহমান আসরাফী সাহেবের বক্তব্য। তার একটা ভিডিওতে আমি শুনেছিলাম, তিনি সম্ভবত কুমিল্লার সন্তান, এবং তার সেই ভিডিওতে তিনি বলেছিলেন যে তিনি ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু তিনি ডাক্তার না হয়ে আলেম হয়েছেন। আল্লাহ তাআলা তার সম্মানকে আরও বুলন্দ করেছেন। তার একটি বক্তব্য থেকে যতটুকু জানতে পেরেছিলাম, তিনি উনিশশো আটানব্বই সালে দাখিল পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে স্ট্যান্ড করেছিলেন, অর্থাৎ তিনি এক নম্বর পজিশন অর্জন করেছিলেন। দাখিলে তার এত বড় একটি অর্জন আসার পরে তিনি ডাক্তার হতে চেয়েছিলেন। তাকে অনেকে পরামর্শ দিয়েছিল যে তুমি ডাক্তার হও, তুমি অনেক উন্নতি করতে পারবে জীবনে, তোমার অনেক মেধা, তুমি এই মেধাকে কাজে লাগাও। তার বাবার অনুমতি না থাকায় তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আমাদের মাঝে এরকম দিনের দাওয়াত দিচ্ছেন। এটা আমাদের জন্য সৌভাগ্যের। আপনাদেরকে ছোট্ট করে একটা জিনিস বলি, সেইটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আবেগ। আপনার মধ্যে যদি ইবাদত করার আবেগ না থাকে, আল্লাহর প্রতি ভালোবাসাটা না থাকে, তাহলে আপনি ইবাদত করে মজা পাবেন না, শান্তি পাবেন না। উনার যে বক্তব্যগুলি আমি শুনেছি এখনো পর্যন্ত, আমার কাছে মনে হয়েছে আবেগ যদি আপনার থাকে, আর আবেগ দিয়ে যদি আপনি ওনার বক্তব্যগুলি শোনেন এবং কোরআন হাদিসের নসিহতগুলি আপনি ওনার থেকে নেন, তাহলে অবশ্যই এগুলি আমাদের জীবনে ইবাদতের ক্ষেত্রে অনেক বেশি উপকারী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীতে তুমি সবথেকে বেশি ভালোবাসবে আমাকে। এখন যদি আপনি আল্লাহকে ভালোবাসতে চান, তাহলে অবশ্যই আপনার মধ্যে ওই আবেগ কাজ করতে হবে, ভালোবাসার আবেগ। আর আবেগ ছাড়া ভালোবাসা হয় না। আর যদি আবেগ ছাড়া ভালোবাসাই হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে আবেগ দিতেন না। আমি আমার মন প্রাণ উজাড় করে আনিসুর রহমান আসরাফী হাফেজাহুল্লাহ তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে আমাদের মধ্যে আরও দীর্ঘদিন পর্যন্ত জীবিত রাখুন, বাঁচিয়ে রাখুন এবং উম্মাহকে খেদমত করার তৌফিক দান করুন। মোটামুটি আমার ভিডিও যারা দেখেন তারা একটু ইসলামিক মাইন্ডেরই হবেন, এটাই আমার যতটুকু ধারণা। আর এর কারণে হয়তো আপনারা তার বক্তব্য অনেকেই শুনে থাকবেন। যারা শুনেননি আপনাদের জন্য আমার উপদেশ থাকবে, আমার ছোট ভাই হিসাবে আপনাদের জন্য এতটুকু আমি বলে রাখবো, সেইটা হচ্ছে যদি ইবাদত করার ইচ্ছা থাকে, যদি আমল করার ইচ্ছা থাকে, মানে শোনার জন্য ওয়াজ শুনতেছে এইটা না, মানে শুনে আপনি আমল করবেন, এইটা করতে আপনি আমার মনে হয় আপনি বাধ্য হয়ে যাবেন, আপনার কাছে এরকম মনে হবে। কারণ আমি যেহেতু এই বিষয়গুলি নিয়ে কথা বলার চেষ্টা করি, ভিডিওগুলি দেখার চেষ্টা করি, শুধু তো দেখার জন্য দেখি না, আমাদেরও তো একটা ব্যক্তিগত জীবন আছে, সেই জীবন পরিচালনা করার জন্যে এরকম আনিসুর রহমান আশরাফি আমাদের জীবনে থাকা অবশ্যই জরুরি। আল্লাহ তাআলা তার হায়াতকে দারাজ করে দিন, আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তাআলা আমাদের মাঝে তাকে দীর্ঘদিন পর্যন্ত বাঁচিয়ে রাখুন, ইসলামের খেদমত করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।